শুনো, বলি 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 বলি, তোমরা ভোটটা দেওয়ার সময় বিজেপিকে দিচ্ছ মাসি, বলি, তোমরা তখন ভোট দেওয়ার সময় তখন বড় ফুলে দিচ্ছ, আর চাওয়ার বেলায় বলছো ছোট ফুল।
বড় ফুলে। তখন ছোট ফুলকে দাও, কি করে দেবে?
দেখো মাসি, আমি এবার ক্লিয়ার কাট একটি কথা বলে যাচ্ছি, যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। আমি একজন মেয়ে, শোনো, আমি তোমাদের মতনই শিডিউল কাস্ট বাড়ির মেয়ে, ঠিক আছে, কিন্তু আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাবো। কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না। এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
তখন আর বলা যাবে না মাথার উপর আমার ঘরটা দেখো নেই, তা হবে না।
চলো তোমরা আমার
এসে আপনি নিদান দিচ্ছেন, যদি এই এলাকাতে বিজেপি লিড পায়, তৃণমূল লিড না পায়, সেক্ষেত্রে এই এলাকায় উন্নয়ন হবে না। যেখানে তৃণমূল লিড পাবে সেখানে আমি জান দিয়ে দেবো। কি বার্তা দিতে চাইলেন?
দেখুন, একটা কথা বলছি, এই ওন্দা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা। এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক, মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই। বোকা কিসের জন্য হই? আবেগে বোকা হই। তো সেই আবেগে এই ওন্দা বিধানসভার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রতারিত। বিগত লোকসভায় সবচেয়ে বেশি লিড ছিল ওন্দা বিধানসভা, বিধানসভাতেও তাই, ঠিক আছে, লোকসভা ভোটেও তাই, পঞ্চায়েতেও তাই। এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওন্দাতে। তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? যে স্বাভাবিক, আমি এখনো বলছি, আমি ওপেন মিডিয়াতে বলছি, আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের, সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন বাজি নিয়ে তাদের পাশে থাকবো। কিন্তু যেখানে দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে, পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই। আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে 10 বার ভাববো যে সেখানে আর যাব কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসেবে মানবো না, মানবো না, মানবো না।
দর্শক কি বলবেন? ইনি হচ্ছেন সুজাতা মণ্ডল, তৃণমূল কংগ্রেসের ঘোষিত প্রার্থী, বিষ্ণুপুরের প্রার্থী। উনি বললেন যে যদি এখান থেকে লিড না হয়, যদি ভোট না দাও মাসি, তাহলে কিন্তু আমরা এখানে আর কোনোদিন কোনো কথা শুনতে আসবো না, আর যদি ভোট দাও তাহলে রাতের অন্ধকারেও আসবো। যদি এখান থেকে লিড না হয় তাহলে আমাদের কেউ আসবে না, কাউকে আসতে দেব না। আর লিড দিলে, জেতালে প্রচুর কাজ হবে, প্রচুর কাজ হবে। যারা লিড দেবে তাদের বেশি কাজ হবে, তাদের কাজ হবে, তাদের কাছে যাবো, তাদের কথা শুনবো, অন্যদের কথা শুনবো। এবার বোঝো কি করবে তোমরা, এটাই কার্যত বলার চেষ্টা করেছেন সুজাতা মণ্ডল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আচ্ছা, আমার একটা কথা খুব মনে পড়ে গেল। উনি একটি জায়গাতে বললেন যে আমিও শিডিউল কাস্ট পরিবারের। আচ্ছা, দেখে মনে হচ্ছে, রং দেখে মনে হচ্ছে? আমি কথাটা বলছি, খুব খারাপ কথা এটা, এই জন্যই বলছি, কারণ এই রকম একটা প্রশ্ন তুলেছিলেন তৃণমূল কংগ্রেসেরই একজন এমএলএ সন্দেশখালী কাণ্ডে। টিভির পর্দাতে যারা ইন্টারভিউ দিচ্ছিলেন, সন্দেশখালীতে যারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের মধ্যে বেশ কয়েকজন মহিলা, তাদের রংটা নাকি একটু ফর্সা ছিল, সেই জন্য প্রশ্ন তুলেছিলেন যে রং দেখে তো মনে হচ্ছে না যে এরা শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট রং দেখে মনে হয়নি। তো আমি যখন এখানে শুনলাম সুজাতা মণ্ডল বলছেন যে আমিও আপনাদের মতো শিডিউল কাস্ট, তো রং দেখে মনে হচ্ছে সুজাতা মণ্ডলের যে উনি শিডিউল কাস্ট। রং দেখে ওইভাবে বিচার করা যায় না। তাহলে এই সুজাতা মণ্ডলের ব্যাপারেও প্রশ্ন উঠতে পারে। এটা তো গেল ওই ব্যাপারটা। আর আচ্ছা, উনি যদি হেরে যান তো ওনাকে কেন যেতে হবে? উনি যদি হেরে যান, ওনাকে যদি ভোটটা না দেওয়া হয়, উনি তো এমনিই যাবেন না। আবার বলছেন কেন যে না, যদি না ভোট দাও তাহলে আসবো না মাসি। তো আপনাকে আপনি ভোট যদি না দেওয়া হয়, আপনি যদি MP না হন তো আপনি কেন যাবেন? ফলে এই কথাটার কোনো মানে নেই। বরং ওই যে কথাটা বললেন যে যারা ভোট দেবে, যারা জেতাবে, যেখান থেকে লিড দেবে, মানে যেটা পরিষ্কার আর কি, যে আপনি যদি MP হন তাহলে যারা ভোট দিয়েছেন, যারা লিড দিয়েছেন তাদের কাছে যাব, তাদের হয়ে কাজ করব, এটা বললেন। তার মানে এটুকু পরিষ্কার যে আপনি যদি MP হন তার মানে আপনি হবেন তৃণমূল কংগ্রেসের MP। আপনি কিন্তু জনপ্রতিনিধি হবেন না, হতে পারবেন না, কারণ আপনার মানসিকতা এই তৃণমূল তৃণমূল তৃণমূল। কিন্তু একটা মাথায় রাখতে হয়, যখন কেউ জিতে গিয়ে এমএলএ বা MP হয়ে যান বা যিনি মুখ্যমন্ত্রী হন, তিনি কিন্তু সবার, এটাই কিন্তু নিয়ম। কিন্তু আপনার নেত্রী যে মানসিকতা, সেখানে সেটা প্রকাশ পায় না, এবং আপনিও সেই মানসিকতার, এটা পরিষ্কার। ফলে কে জিতবেন না জিতবেন আমি জানি না, কে কাদেরকে ভোট দেবেন জানি না, কিন্তু এটুকু পরিষ্কার যে সুজাতা মণ্ডল যদি MP হন, তিনি কিন্তু জনগণের MP হবেন না, তিনি কিন্তু জনগণের MP হবেন না, তিনি হবেন তৃণমূল কংগ্রেসের MP, মানে একটা সেকশনের MP। তিনি কিন্তু জনগণের MP, জনপ্রতিনিধি এটা হবেন না, হতে পারবেন না, ওনার সেই মানসিকতা নেই। ফলে এই ধরনের ভোট লড়ার ক্ষেত্রে যে মানসিকতা, পার্লামেন্টে যাওয়া, দেশের কথা ভাবা, সবার কথা ভাবা, নিজের সবার কেন্দ্রের কথা, মানে কেন্দ্রের সবার উন্নয়নের কথা ভাবার যে মানসিকতাটা, সেটা কিন্তু সুজাতা মণ্ডলের মধ্যে নেই। সেটা একেবারে ভোট প্রচারের সময়ই পরিষ্কার। ওদের দলের বেশিরভাগ লোকেরই নেই, কিন্তু উনি যেহেতু প্রথমবার এরকম একটা ভোটে দাঁড়াচ্ছেন, তো দাঁড়ানোর সময়ই পরিষ্কার করে দিলেন যে উনি কি চিজ। দল তৃণমূলী MP। ফলে খুব লজ্জা লাগে, খারাপ লাগে যদি কখনো হয়েও যান MP, সেটা হচ্ছে আমাদের গণতন্ত্রের পক্ষে একটা লজ্জার, যে এমন একজন MP তিনি দল ছাড়া কিছু বোঝেন না, জনগণের MP, এলাকার MP হতে পারেননি, উনি তৃণমূল কংগ্রেসের MP। ফলে এটা এখনই পরিষ্কার। এবার দেখা যাক ওই এলাকার মানুষের কি ভাগ্য বা দুর্ভাগ্য। আর একটা কথা বললেন যে তোমরা বড় ফুলে ভোট দেবে আর ছোট ফুলের কাছে চাইবে, আবদার করবে, এসব হতে পারে না। দিদি শুধু দিয়ে যাবেন আর এদিকে কি গাদ্দারি না কি একটা কিরম টাইপের কি কথা বললেন, এসব হতে পারে না। আর এরকম হলে আমি আর আসবো না। আচ্ছা, আপনাকে কি ওনারা ডেকেছিলেন আজকে? এই যে আজকে না কালকে কবে গেছিলেন, আপনি ডেকেছিলেন? আপনি তো নিজেই গেছেন, তো গিয়ে আবার গরম মারছেন কেন?
আমি জানি না ওখান থেকে লোকজন কেন প্রশ্ন করেননি যে দিদি এখন আপনি বলছেন যে বিজেপিকে ভোট আপনারা বারবার জেতাবেন, তো আপনি তো এর আগেবারে 19-এর ভোটে তো আপনি তো বিজেপিকে ভোটটা দেওয়ার কথা বলেছিলেন, তো আপনি এখন পাল্টি খেয়েছেন কেন? কিসের জন্য এত ওলট পালট পাল্টা পাল্টি গড়াগড়ি খাচ্ছেন? এক্ষুনি তো আমি জানি না পাল্টা প্রশ্ন কেউ করেছেন কিনা, করা কিন্তু উচিত। যে বলছেন বিজেপিকে বারবার ভোট দিচ্ছ, আপনি তো 19-এর সময় ভোট চাইতে এসেছিলেন আপনার স্বামীর হয়ে, এখন স্বামী নেই, এখন আসামি হয়ে গেছে। তো আবার আপনি বলছেন এসে আজকে আপনি এরকম বলছেন, কালকে যে আবার আপনি বিজেপির হয়ে ভোট চাইতে আসবেন না, তারই বা কি গ্যারান্টি রয়েছে? তারই বা কি গ্যারান্টি রয়েছে? তাহলে এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা, আবার বলছেন প্রথমে বলে ফেলেছিলেন বোকা, সেটাকে আবার নিজেদের আবেগ বলে আবার সেটাকে সামাল দিলেন, বোকা বলে ফেলেছিলেন। তাহলে এই যে দর্শক, আমি মন মানসিকতা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের একজন প্রার্থীর, একেবারে দর কষাকষির একটা ব্যাপার আর কি হয়ে যাচ্ছে, এই হলে এই হবে, ওই হলে ওই হবে, নাহলে আমাদেরকে বলো না, বলতে এসো না, অমক তমক নানান কথা। খুব দুর্ভাগ্যের যে আমাদের পলিটিক্সটা কোন জায়গাতে এসছে, আর যারা ক্যান্ডিডেট হচ্ছেন তাদের মন মানসিকতাটা কেমন। তারা এলাকার উন্নয়ন নিয়ে কথা বলবেন, এই করব সেই করব, আমরা আমাদের পাশে থাকুন, এটুকু বলতে পারেন, এই করবো সে পাশে থাকুন। কেন বড় ফুলে ভোট দিয়েছো, বড় ফুলে ভোট দিয়ে ছোট ফুলে চাইবে, হবে না, আমি এখন এসছি আর আসবো না, আমাদের কেউ আসবে না, যারা দেবে ভোট তাদের জন্য আমি সবসময় জান প্রাণ লড়িয়ে দেবো, রাত জেগে যাব। আপনি কোথায় কি রাত জাগুন সেটা আমাদের দেখার দরকার নেই, কিন্তু আপনার এই ধরনের মন মানসিকতা কেন? আপনি যদি এই রকম হন, আপনি কোনোদিন কিন্তু মানুষের MP হতে পারবেন না। আর আমি জানি না এইসব কথা শোনার পরে ওই এলাকার মানুষজন যারা হয়তো তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন বলে ভেবেছিলেন, এত বিতর্ক এত দুর্নীতির প্রকাশ পাওয়া সত্ত্বেও আমার মনে হয় না আপনাকে দেখে তারাও যারা যদি একটু বিবেক থাকে তাদের, তারা আপনাকে ভোটটা দেবে বলে আমার মনে হয় না। কারণ আপনার মন মানসিকতা খুব ন্যারো, খুব সংকীর্ণ। আবার বলছেন ও যে যা আছে মিডিয়া আছে থাক, আমি বলে যাচ্ছি, দিদি শুধু দিয়েই যাবে, মানে মানে এটাই বক্তব্য যে দেব ভোটটা আমাদেরকে দিতে হবে, তাহলে আমরা অনন্তকাল থাকবো। কোন সরকারের কি কখনো পরিবর্তন হয়নি? এখানে বামেদের পরিবর্তন হয়নি, কেন্দ্রে কখনো পরিবর্তন হয়নি। যদি এরকম পলিসি চলতো তাহলে তার সরকারের কখনো পরিবর্তন হতো না, যে সরকারের কাজ করবে শুধু তাকেই ভোট দিয়ে যাবে। দিদি শুধু করেই যাচ্ছে। আর দিদি কত কি ভাইদেরকে লুট করার ব্যবস্থা করে দিয়েছেন, সেই অংশটা কত?
সেটা মানুষ বোঝেন না। দিদি একটা সাইকেল দিয়েছেন বলে ওদিকে ভাইয়েরা সব বিল্ডিং হাঁকিয়ে ফেলবেন, ভাই ভাইপোরা, আর সেগুলো মানুষকে সহ্য করতে হবে। সেই টাকাগুলো কোত্থেকে এসেছে? সেটা আমাদের থেকেই ঘাট থেকে তো চাপানো দেনা বা ঘাট থেকে ট্যাক্সের টাকা। তো এইগুলো কি মানুষ বোঝেন না? দিদি শুধু দিয়ে যাচ্ছেন, কোত্থেকে দিচ্ছেন? দেনা করে আর করে দিচ্ছেন। আর এখানে রাজ্যের হাল বেহাল, অন্যান্য রাজ্যে পেট্রোল ডিজেলের দাম কম, এখানে দাম বেশি। অন্যান্য রাজ্যে অন্যান্য পরিষেবার ক্ষেত্রে অনেক কম খরচ, এখানে বেশি। কোত্থেকে দিচ্ছেন? এদিক দিয়ে দিচ্ছেন, ওদিক দিয়ে মেরে নিচ্ছেন। মানুষ কি এগুলো বোঝেন না? দিদি দিয়ে যাচ্ছেন, আর ওদিকে কত লুটে যাচ্ছেন তার ভাই ভাই বোনেরা, সেটা মানুষজন দেখছেন না। আবার এসব দর কষাকষি মানে করতে এসছেন, বার্গেনিং করতে এসছেন, জ্ঞান দিতে এসছেন, ভোট দিলে তবে উন্নয়ন হবে। এসব লোকেদের পলিটিক্সের কোনো জায়গা দেওয়া উচিত দর্শক? পলিটিক্স থেকে এইসব লোকেদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত যে এরা পলিটিক্যাল, এরা পলিটিক্সের জন্য নয়, এরা মানুষের জন্য নয়, এরা বলে মামাটি মানুষ, মানুষের জন্য নয়, এরা একটি দলের জন্য, একটি দলের জন্য। যেমন ঝাড়, আবার সেই ঝাড়েতেই গিয়ে মিশেছেন ইনিও সেরকমই বাঁশ হয়ে গেছেন আর কি। খুব খারাপ। দর্শক, কিছু যদি বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।